Live.
Hello everyone, good evening.
আরে Hi.
কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজ একটা ব্লগ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে নিয়ে চলে আসছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
হাই। এই বৃষ্টি, হাই দেখা।
তো অনেক কষ্ট করে কলেজের মধ্যে আমরা ঢুকলাম,
আয় আয়।
মানে গেট বন্ধ পুরো, মানে টক্কই অনেকটা, মানে কি বলবো, পুরো পাঁচিলের উপর দিয়ে আমরা মানে ভিতরে ঢুকেছি।
হ্যাঁ, এই দিদি, ওই দেখো, ওই দেখো ক্যামেরা। হাই বলে দাও, হাই হাই বলে দাও, হাই।
তো চলো আজ আমরা একটা শুটিং করব, তো সেটাই আমি তো তোমাদের সাথে শেয়ার করব। আমি যে কথা কইছি আমার কষ্ট হয়ে যায়।
আমার হাসি আসছে।
দেখো কলেজ, এটা
Helencha ITI college.
Helencha itel college, হয়তো ITI.
ITI ITI. যাই হোক,
যাই হোক, আমি এখনও নতুন আসছি এখানে, ততটা সঠিক জানি না, অনেকে ভুল টুল থাকবে, তো তোমরা সবাই আমাকে মানিয়ে গুছিয়ে নেবে।
এই দেখো আম হয়েছে,
কত আম হয়েছে,
তো চলো দেখো,
আম হয়েছে, বৃষ্টি। Can you see that?
পুরো বড় বড় হয়েছে আমগুলো বল।
এখানে আম হয়েছে আমাদের জন্য। Can you see that? পুরো কলেজটা সামনে দিকে।
দেখো পুরো বাগান, কলেজের পিছনটা এখানে চলে আসছি আমরা।
এরিয়া মনে আছে মেঘুর?
এই চুপ কর।
আমাদেরকে রোলেক্স
সবাই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটা কি? ও এটা মাঠ, এটা কই কলেজ মাঠ?
না, এটা কলেজের মাঠ হয়েছে আলাদা।
ও তো দেখো পিছনে মাঠ।
তাই কি?